হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারের রেজাল্ট আজকে তোমরা দেখলে, তোমাদের রেজাল্ট আশা করি সবার ভালো হয়েছে। আমি যতগুলি রেজাল্ট চেক করে দেখলাম সবারই ভালো হয়েছে। তোমাদের রেজাল্ট কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। রেজাল্ট দেখার পরে তোমাদের অনেকেরই মনে কিন্তু কোশ্চেন রয়েছে যে স্যার আমরা যে নাম্বারটি এক্সপেক্ট করেছিলাম সেই নাম্বারটি আসেনি, তাহলে আমরা কি করব? তোমাদেরকে বলে রাখি, রিভিউ বা এফএসআই তোমরা করতে পারো। রিভিউর জন্য 110 টাকা খরচ পড়বে আর এফএসআইয়ের জন্য 500 টাকা তোমাদের কিন্তু পে করতে হবে। তবে তোমাদেরকে বলে রাখি, রিভিউ এফএসআই তোমরা যে কোনো দুটি পেপারে করতে পারবে, তার বেশি কিন্তু তোমরা করতে পারবে না, এটা তোমরা মাথায় রাখবে। এবারে তোমাদেরকে বলি, রিভিউ বা এফএসআই কবে থেকে তোমরা করতে পারবে এখনও পর্যন্ত নোটিশ দেওয়া হয়নি। সিউর তরফ থেকে নোটিশ দিয়ে দেওয়া হবে, তারপরে তোমরা রিভিউ বা এফএসআই করতে পারবে। তাই তোমাদেরকে বলবো, আমাদের চ্যানেল প্রতাপ academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। যখনই সিউর তরফ থেকে রিভিউ বা এফএসআই সংক্রান্ত নোটিশ আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে থেকে তোমরা রিভিউ বা এফএসআই করতে পারবে। এবারে তোমাদেরকে বলে রাখি, অনেক স্টুডেন্টদের ভালো রেজাল্ট হয়েছে ফিফথ সেমিস্টারে, অনেক স্টুডেন্টদের কিন্তু সাপ্লি এসেছে। তোমাদেরকে বলে রাখি, সাপ্লি তোমরা পেয়েছো, তোমরা দুটি পেপারে রিভিউ বা এফএসআই করতে পারবে। টোটাল দুটি পেপারে তোমরা কিন্তু রিভিউ বা এফএসআই করতে পারবে, এর বেশি তোমরা কিন্তু করতে পারবে না। তাই তোমাদেরকে বলবো, তোমাদের যদি কোনো পেপারে সাপ্লি এসে থাকে তোমরা পুনরায় রিভিউ বা এফএসআইয়ের মাধ্যমে খাতা চেকিং করতে পারবে। তাই তোমাদেরকে বলবো, চিন্তা করার কোনো বিষয় নেই। তোমরা প্রতাপ academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে রিভিউ বা এফএসআই সংক্রান্ত নোটিশ এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আজকের এতটুকু, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।